ভাই দেইহেন, ইন্ডিয়া পারবে না, ঠকপে, জেতপে অস্ট্রেলিয়াই। আমি বাসা থেকে যাতায়াত যখন করি রিক্সাতে, একজন পরিচিত রিক্সাওয়ালা আছেন, উনি ক্রিকেট খুব পছন্দ করেন, আমাকে চেনেন। তো যাওয়ার সময় মাঝে মাঝে ক্রিকেট নিয়ে তার সঙ্গে গল্প করি আমি। এটা হচ্ছে তার বক্তব্য, ইন্ডিয়া ঠকপে, অসটেলিয়া জেতপে। অসটেলিয়া জেতপে কিনা এ আমি জানি না, কিন্তু রিয়েলিটি হচ্ছে অস্ট্রেলিয়ার জন্য চ্যালেঞ্জটা অনেক টাফ। কিন্তু দলটা অস্ট্রেলিয়া বলেই ওই অসটেলিয়া জেতপে এই আশাটা দর্শকদের মধ্যে তৈরি হয়েছে। বাট রিয়েলিটি is different. কেন ডিফারেন্ট সেটাই আমি বলছি।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি লাইফ।
অনিল কুম্বলে, ভারতের সাবেক ক্যাপ্টেন, সাবেক কোচ, ক্রিকেটের দারুণ থিঙ্কার, তিনি একটা কথা বলেছেন যে মিডল ওভারটা অ্যাকচুয়ালি কেমন করে হ্যান্ডেল করে অস্ট্রেলিয়া ভারতীয় স্পিনারদের, to be very specific Varun Chakravarthy বা কুলদীপদের কিভাবে গ্লেন ম্যাক্সওয়েল কিংবা স্টিভেন স্মিথরা হ্যান্ডেল করেন, তার উপরে ম্যাচটার ভাগ্য অনেকটাই নির্ভর করছে। এটা হচ্ছে একটা দিক, এর বাইরে আরো অনেক দিক রয়েছে। এই যে Pat Cummins, Mitchell Starc, Josh Hazlewood তারা নাই, এটা নিয়ে এখন কান্নাকাটি করার সময় নেই। যারা আছে তাদের নিয়ে ফাইট করতে হবে। রিয়েলিটি হচ্ছে ভারত সবশেষ যখন অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়েছিল, that was back in 2023 World Cup final. 1,30,000 দর্শককে চুপ করে দিয়েছিলেন ট্রাভিস হেড এবং অস্ট্রেলিয়া। সো অস্ট্রেলিয়া বলেই যে দলটাই খেলুক ভারতের ওই ভয়ের জায়গাটা থাকে, এবং সেই ভয়ের নাম্বার ওয়ান নামটা হচ্ছে ট্রাভিস হেড। কেননা তিনি এতটাই শক্তি সামর্থ্যে ভরপুর একজন ক্রিকেটার, বর্ডার গাভাস্কার ট্রফি বলেন, বিশ্বকাপ ফাইনাল বলেন কিংবা টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল বলেন, তার ওই শক্তিশালী পারফরমেন্স। ঠিক আপনিও যদি কখনো খিদে লাগে, শক্তি দরকার হয়, অল টাইম মান আপনার জন্য, খিদে মেটে যেখানে সেখানে অল টাইম হেলদি, মানে ওই হেলদি পারফরমেন্সটা অস্ট্রেলিয়া করার মতো যোগ্যতা রাখে। ইয়েস, ভারত যে বোলিং বা যে স্পিন অ্যাটাক নিয়ে এই টুর্নামেন্টটা খেলছে, যে ধরনের উইকেটে প্রবাবলি ম্যাচটা হবে, সেখানে ভারত আপার হ্যান্ডে থাকবে, এটা নিয়ে কোনো তর্ক নেই। এবং এই জায়গাতে অস্ট্রেলিয়া অনেকখানি পিছিয়ে আছে। তাদের স্পেশালিস্ট স্পিনার যদি আপনি বলেন অ্যাডাম জাম্পা, এবং ম্যাথু শর্ট ইনজুরিতে পরে বের হয়ে যাওয়ায় অস্ট্রেলিয়া আরও বিপদে পড়েছে। আমি লাস্ট ম্যাচের সময় বলেছিলাম যে আফগানিস্তানের এগেনস্টে এই যে তার 7 ওভারে 21 রান দেওয়া ম্যাথু শর্টের উইকেট পানি, এটা দারুণ বড় রোল প্লে করেছিল। সেরকম একজন স্পিনার এখন এই এক্সিস্টিং অস্ট্রেলিয়ার দলটার মধ্যে নেই। হ্যাঁ, কনলিকে নেওয়া হয়েছে রিপ্লেসমেন্ট হিসেবে, কিন্তু তিনি আসলে খেলবেন কিনা এটা নিয়ে ডাউট আছে। ম্যাথু শর্টের লাইক টু লাইক রিপ্লেসমেন্ট হতে পারে ম্যাকগার্ক, মানে ফ্রেজার ম্যাকগার্ক যিনি। তো এর বাইরে এই মুহূর্তে কোনো কিছু মনে হচ্ছে না। বাট রিয়েলিটি হচ্ছে স্পিন ডিপার্টমেন্টে অস্ট্রেলিয়া লিটারালি ভারতের অর্ধেক। Varun Chakravarthy X factor, definitely X factor. Last ম্যাচে 5 উইকেট পেয়েছেন এবং নেক্সট ম্যাচটা অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলবেন, এটা প্রত্যাশা করাই যায়। এবং অস্ট্রেলিয়া বরুণ চক্রবর্তীকে ফেস করতে গিয়ে যথেষ্ট বড় পরীক্ষায় দিবে এবং সেই পরীক্ষাটা পাশ করার জন্য Travis Head, Glenn Maxwell কিংবা স্টিভেন স্মিথ, তাদের উপরেই বেশি ভরসা করতে হবে অস্ট্রেলিয়ানদের। আর এই এক্স ফ্যাক্টরের বা স্পিনিং জায়গাটাতে অস্ট্রেলিয়া অনেক অনেক পিছিয়ে। হয়তো মার্নাস লাবুশেনকে হাত ঘোরাতে হবে, হয়তো গ্লেন ম্যাক্সওয়েলকে টানা 10, টানা বলছি আসলে পুরো 10 ওভারের কোটাই পূর্ণ করতে হবে, you never know. So সিনারিওটা কোনোভাবেই অস্ট্রেলিয়ার পক্ষে না, এটা হচ্ছে বটম লাইন আমার দিক থেকে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাসও করি অস্ট্রেলিয়া জেতবে, কিন্তু অস্ট্রেলিয়া কোনোভাবেই ভারতের এগেনস্টে ফেভারিটটা, কিন্তু দলটা অস্ট্রেলিয়া বলেই, অস্ট্রেলিয়ান মানসিকতা বলেই, অস্ট্রেলিয়ান ক্রিকেটীয় স্কিল বলেই, বড় ম্যাচে জ্বলে ওঠার সামর্থ্য আছে বলেই they are the Australians, they are the mighty Aussies. So ওই জায়গা থেকেই ভারতকে তারা হয়তো বা হারালো হারাতে পারে, বাট দিন শেষে অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারত ফেভারিট দুবাইয়ের মাঠে, এটা নিয়ে কোনো তর্ক নাই। আমি নিজেও এটা মানি, এটা বিশ্বাস করি, কিন্তু বিশ্বাস করেও অস্ট্রেলিয়া টিমের ওপর ভরসা রেখে আমি বলছি অস্ট্রেলিয়া জিতবে, এটাও বিশ্বাস করার যথেষ্ট যুক্তিযুক্ত কারণ রয়েছে। আর ব্যাটিংয়ের দিক থেকে যদি আপনি বলেন, ভারতের টোটাল যে ব্যাটিং লাইন আপ, কোনো ইন্ডিভিজুয়াল না, কোনো বিরাট কোহলি, কোনো রোহিত শর্মা, শ্রেয়াস আয়ার না, পুরো ব্যাটিং লাইন আপটাই অনেক স্ট্রং। সো অস্ট্রেলিয়াকে ওই চ্যালেঞ্জটা মোকাবেলা করতে হবে, এবং সেই সঙ্গে স্পিনারদের চ্যালেঞ্জ মোকাবেলার কথাটা তো আগেই বললাম, it is going to very hard for Australia. এবং এই ম্যাচটা যদি অস্ট্রেলিয়া জেতে, ভারতকে যদি অস্ট্রেলিয়া হারিয়ে দিয়ে ফাইনালে যেতে পারে, তাহলে ফাইনালে অস্ট্রেলিয়াকে হারানো যে টিমই খেলুক, নিউজিল্যান্ড হোক South Africa, it will be very very difficult. কিন্তু তার আগে ভারতের বাধা টপকে অস্ট্রেলিয়া জিতবে, এটা সত্যি করতে হবে।